ধলাই জেলা অন্ধত্ব নিবারণী প্রকল্প ও নিখিল ত্রিপুরা চক্ষু বিশেষজ্ঞ সমিতির যৌথ উদ্যোগে বৃহস্পতিবার এক মেগা চক্ষু অপারেশন শিবিরের আয়োজন করা হয়েছিল। শিবিরে মোট আটষট্টি জন রোগীর চোখের অস্ত্রোপচার করা হয়।
ধলাই জেলা অন্ধত্ব নিবারণী প্রকল্প ও নিখিল ত্রিপুরা চক্ষু বিশেষজ্ঞ সমিতির যৌথ উদ্যোগে আজ অনুষ্ঠিত হয় মেগা চক্ষু অপারেশন শিবির। ধলাই জেলা চক্ষু হাসপাতালে আয়োজিত এই অনুষ্ঠানের বিষয়ে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর বিধান ভৌমিক জানান, এর জন্য Agartala চিকিৎসক এবং চিকিৎসা কর্মী মিলিয়ে সতেরো জনের একটি দল জেলা হাসপাতালে এসেছেন। আজ এবং আগামীকাল চলবে চোখের কর্নিয়া অপারেশন থেকে শুরু করে তার আনুষঙ্গিক বিভিন্ন কার্যক্রম। এই শিবিরে মোট আটষট্টি জন রোগীর চোখে অস্ত্রোপচার করা হয়। এর মধ্যে ধলাই জেলার রোগী রয়েছে সর্বাধিক। এছাড়াও সাথে ঊনকোটি, উত্তর ও খোয়াই জেলারও বেশ কিছু রোগী রয়েছে।
খুব সুখের বিষয় যে আজকে আমাদের হাসপাতালে যে চক্ষু শিবির হচ্ছে সেটা district blindness control programme Dhalai এবং অল ত্রিপুরা অপথলমোলজিক্যাল সোসাইটি দ্বারা পরিচালিত হচ্ছে। ওনারা টোটাল দশজনের নয়জন ডাক্তার এসেছেন অপথলমোলজিস্ট। এর মধ্যে আইজিএম হাসপাতাল থেকে এসেছেন ওনারা আটজন, আর জিবি হাসপাতাল থেকে একজন, আমাদের এখানে একজন আছে এবং টোটাল স্টাফ এসছেন Agartala থেকে সতেরো জন এবং তাদের থাকার জন্য আমরা ব্যবস্থা করেছি পিআরআই ইয়েতে আমবাসাতে আমরা ওদের ওনাদের থাকার জন্য ব্যবস্থা করেছি, কারণ তারা ওনার আজকেও থাকবেন এবং কালকেও অপারেশন হবে এবং তার রিলেটেড যে অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে সেগুলো কালকেও হবে।